মেশিন লার্নিং কিভাবে কাজ করে? এখানে আসে মেশিন লার্নিং, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রক্রিয়া যা মানুষের আচরণ বুঝতে পারে। এই সিস্টেম ব্যবহার করে ফোন শেখে আপনি সকালে কী ধরনের ভিডিও দেখেন, দুপুরে কী খাবার অর্ডার করেন, রাতে কোন বিষয়ের উপর ঘুমানোর আগে স্ক্রল করেন। এগুলো বিশ্লেষণ করে তৈরি হয় আপনার বিহেভিয়ার মোড। এখন আপনি যদি আজ নতুন করে ভ্রমণ বিষয় নিয়ে কারো সঙ্গে কথা বলেন, ফোন আপনার অতীত প্যাটার্ন বিশ্লেষণ করে বুঝে নেয় আপনি আগে এই সময় ছুটি খুঁজেছেন, আপনি আগেও এই জায়গার ছবি গুগলে দেখেছেন, আপনি আগে ট্রাভেল ভিডিও দেখেছেন। সুতরাং আপনি ট্রিপ ভাবছেন বলেই নয়, আপনার ফোন বলছে এখনই তাকে অফার দেখাও। এটাই হলো প্রেডিক্টিভ মডেলিং। মনস্তত্ত্ব ও বিজ্ঞাপন। এখন প্রশ্ন হলো, এইসব ডেটা কি কেবল বিজ্ঞাপন দেখানোর জন্যই, না বিজ্ঞাপনের পেছনে আছে মনস্তত্ত্ব? বিজ্ঞাপন শুধুই তথ্য নয়, এটা আবেগকে ট্রিগার করে। আপনি যদি বারবার পছন্দের কুকুরের ভিডিও দেখেন, ফোন আপনাকে পোষা প্রাণীর খাবার দেখাবে। আপনি যদি কয়েকদিন বিষণ্ণতায় ভোগেন, তখন মেন্টাল হেলথ অ্যাপের বিজ্ঞাপন আসবে। এগুলো সোজাসুজি আপনার মনের অবস্থা বিশ্লেষণ করে। এটাই বলছে মনোবিজ্ঞানী সুসানা জুবফ তার বই সার্ভাইলেন্স ক্যাপিটালিজমে, আপনার ভবিষ্যৎ আচরণই এখন পণ্যে পরিণত হয়েছে। আপনার স্ক্রল মানে আপনার মুড, আপনার ক্লিক মানে আপনার চয়েস, আর এই চয়েসই এখন সবচেয়ে দামি জিনিস।